তাকাও, এই হে আল্লাহ, সে যেন বিন্দু পরিমাণ লড়তে না পারে তারে আল্লাহ শক্ত শিকল দিয়ে আল্লাহ তার গায়ের মধ্যে লাটক করা হইল। আল্লাহু আকবার। এই শরীরে শিকলের বান পড়ছে, বান পড়ছে শিকলের। হ্যাঁ, এই যে শোনো, তুমি কি বুঝতে পারতেছ তোমাকে যে আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে যে তোমাকে আটক করা হয়েছে গায়ের মধ্যে, এটা তুমি বুঝতে পারতেছ?
হুম।
হ্যাঁ, তো তুমি এত চুপচাপ কান্না করো কেন? অনেকক্ষণ যাবত কষ্ট হইতাছে তোমার, তোমার চোখ দিয়ে পানি পড়তেছে কেন? ভালো করে বলছিলাম না এসে কথা বলতে, তাহলে কি কষ্ট দিতাম? বলো বলো, গায়ের মধ্যে গায়ের মধ্যে এসে চুপচাপ বসে আছো কেন চোরের মতো? ভালো করে কথা বলা যায় নাই? এসে সালাম দিয়ে কথা বলতা, এটা কেন করো নাই বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে এতক্ষণ কেন কষ্ট পাইলা বলো? আমি তো কষ্ট দিতে চাই নাই, যখনই ডাক দিছি তখন সাথে সাথে গায়ের মধ্যে আসতা, আইসা আমার সাথে কথা বলতা।
আসসালামু আলাইকুম। আমি বড় লোক বানিয়ে যাবো গিয়ে, শেষ। আর আর কোনো কথা নাই।
আর কি, আর কোনো কথা নাই?
না, আমি বড় লোক বানিয়ে যাবো গিয়ে।
বড় লোক বানায় যাবে গা?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে বড় লোক বানাইবে তারে?
যে যে ব্যাপারী, যে ব্যাপারী।
তা আমার একটু বড় লোক বানায় দাও, আমার অনেক টাকা পয়সা দরকার, খুব ইচ্ছা।
না, লোভী মাসে দেই না,
হ্যাঁ,
লোভী মাসে দেই না।
লুবি? আমি তো লুবি না তো, তুমি টাকা পয়সা দিয়ে বড় লোক বানাইতে পারো না, এই কারণে বলতেছি যে আমার একটু বড় লোক বানায় দাও, আমি একটু সৌদি আরব যাই।
আচ্ছা, আমি বাস্তবে কি সাদা না কালা
হ্যাঁ,
চাই? আমি সাদা না কালা চাই?
তুমি সাদা না কালা এটা আমি বলবো?
হ্যাঁ
কেন বলবো তুমি সাদা না কালা?
চাই।
তুমি সাদা না কালা এটা আমার বললে লাভ কি? আর তুমি সাদা না কালা এটা তো আমার জানারও দরকার নাই। দরকার আছে?
না, দরকার নেই।
আচ্ছা তুমি, আচ্ছা শোনো, তোমার ওই যে চোখ দিয়ে পানি পড়তাছিল কেন এটা বলো,
জানি না,
বলো সত্যি কথা বলো।
আমি জানি না কি এরকম।
তো এই যে এতক্ষণ যে যে কান্না করলা, চোখ দিয়ে পানি পড়লো, ঠিক আছে, টপ টপ করে পানি পড়লো, ঠিক আছে, এটা কেন?
আমি বড় লোক বানিয়ে যাবো গিয়ে, আর আইতাম না, শেষ।
বড় লোক বানায় চলে যাইবা
বড় লোক বানিয়ে, হ্যাঁ, আর আইতাম না।
আর আসবা না?
হ্যাঁ, খোদার কসম কইছি, আমি আর আইতাম না।
তুমি হিন্দু না মুসলমান?
আমি বড় বিশ্বাসের মুরিদ।
বড় পীর সাহেবের মুরিদ, তার মানে মুসলমান তুমি?
হ্যাঁ,
তোমার নাম কি?
সাইদ বিন সুলতান।
সাইদি সুলতান,
সাইদ বিন সুলতান।
ও, সাইদ বিন সুলতান।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স একশো আঠারো।
একশো আঠারো। আচ্ছা, তো মুসলিম হইয়া এই যে আরেকটা মুসলিম বাইরে যে কষ্ট দাও, হ্যাঁ, এটা কি, এটা কি আসলে মানে তোমরা মুসলিম হয়ে এই কাজটা কিভাবে করো একটু বলো তো?
হ্যাঁ।
তোমাদের কি
না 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 না, আমি কইছি নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজ পাঁচ ওয়াক্ত হইলে তোমার তুমি সব পাইবা। নামাজ পাঁচ ওয়াক্ত পাইলে তুমি সব পাইবা, নামাজ যদি না পারো তুমি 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 শাস্তি পাইবা।
তাইলে তুমি কি তার উপকার করো?
হ্যাঁ, উপকারী করি।
আচ্ছা
আমি আরবি লিখতে পারি, আরবি আরবি লিখছেন যে রিকো, আরবি আরবি কো হুজুরে দেখান কইছি, আরবি রিকো।
দেখাইবো হুজুরে দেখছে এর আগে আমি।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা শোনো, আমি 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 একটু পরে দেখবো, সমস্যা নাই। এখন শোনো, এই যে এই তার পিছনে যে আরো যে বাকি যে কয়েকজন আছে, ওরা কি হিন্দু না মুসলমান?
ওরা কিছু খারাপ খারাপ আই খারাপ ওর লগে মানে বালা দিন থাকতে না, সরকারে দেয়, মানে খারাপ জিন, খারাপ জিন জিন আনতে দেয়। ভালো জিনের লগে মানে খারাপ জিন তো ভালো জিনেরা খারাপ জিনের মানে মারামারি লাগে, কাটাকাটি লাগে।
আচ্ছা শোনো, এই যে এই তার পিছনে জিন জিন পাঠায় না এক কবিরাজে,
হ্যাঁ, ফাটাইছে।
মানে কে, শোনো, কে কে গিয়া কে গিয়া এই কাজটা করাইছে কবিরাজের কাছে?
এটা মাথা এটা আমি কাঁপতেছে, আমি কই দিতাম পারো।
আমি বলি শোনো, এই যে এই যে তুমি এই যে এই যে আমি বলতেছি সবার সামনে বলতে হবে না।
আমি ফহাদে সত্যি কমু, ফহাদে সত্যি কমু, ফহাদে সত্যি কমু।
এই যে তুমি ওই যে এই যে আলাউদ্দিন ভাই আছে না, ওনার কানে কানে বলো তো কে গিয়া কবিরাজের কাছে গিয়ে জিন চালান করছে বলো।
তো
গরু গরু ফালতু গরু ফালতু স্কিম এসিডি সব লাগে কিছু আর বউ কিছু কিছু খাবিয়ে দিছে, সব লাগে কিছু খাবিয়ে দিয়া আজকে মানে তাবিজ তোমার করে আনতে মানে দোয়ান দোয়ান দিতারি দোয়ান দিতারি দোয়ান দিতারি দোয়ান দিতারি, তারপরে থেকে শুরু।
আচ্ছা বুঝছি,
এই ভাই যার কথা বলছে চিনছেন, মানে বুঝতে পারছেন?
চিনি আমি হুজুর। পাগল বানিয়ে যাচ্ছে তার চাচাটার এরকম পাগল বানিয়ে রাখছে আজকে প্রায় বত্রিশ তেত্রিশ বছর তার মায় ওই কবিরাজের কাছে, সেম কবিরাজের কাছে এটার এটার তকবিরে লেগেছে। কথা বুঝছেন নি?
ও
মানে এটা তো আর অবশ্যই জিনিসটা প্রতিবাদ করা সম্ভব না, এটা আগের থেকে নিষেধ নির্দেশ করে দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো নিয়ে কোনো কিছু করা যাবে না। আচ্ছা আচ্ছা, ওই যে এই লোকটা বিদেশ যেতে পারে না কেন বলো?
কিছু সমস্যা আছে পারিবারিক ঘরে,
ঘরে সমস্যা আছে?
পারিবারিক ঘরে সমস্যা আছে।
আমার অন্য ঘরের ওয়াইফ
জাদু টোনা বান। শোনো,
আমার ভাবি যেটা কথা,
কয়জন আছো তোমরা?
আমার ছয় জন ইয়া সাতজন আছে, ছয় জন ছয় সাতজন আছে।
সাতজন আছো? তো সাতজন, তো সাতজন
মানে বালা লাগে আমরা বালা, আমরা বালা, আমরা বড় লোক বানিয়ে যাবো আর আইতাম না। আর নামাজ পড়তাম দিমু, নামাজ পড়তাম দিমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম দিমু, টাইম মতো খাইতাম দিমু, টাইম মতো ঘুমাইতাম দিমু, টাইম মতো জ্বালাইতাম না।
অনেক
এই এই আমরা আমি বড় হিসেবে মুরিদ, আমরা বড় হিসেবে মুরিদ, এইটাই।
রাত হলে লোক বিখ্যাত নাম আত্মীয় বড় লোক বানাইতেছে।
কি বলছে? ফাইজলামির একটা সীমা আছে, ঠিক আছে? তোরা যে কেমন বড় লোক আমাদেরকে বানাস, ঠিক আছে, এগুলো আমরা খুব ভালো করে জানি, বুঝছস? তোরা মানুষের ফকির বানাইতে পারস, ভিক্ষুক বানাইতে পারস, কাউরে বড় লোক বানাইবার, ঠিক আছে, তোর বিন্দু পরিমাণ কোনো সামর্থ্যও নাই, শক্তিও নাই। তোমরা এই কতদিন যাবত এই রোগীর সমস্যা করতেছ?
আমরা খারাপ না না রুগীরে বড় হিসাবে দিছে, কিছু দিছে, বড় হিসাবে উচ্ছেদ করে দেয়া গেছে, কিছু দিছে। একাশে মাফিজান না মিসজান না করে, একাশে না করে, হয় একজন আল্লাহর উলি উলির ইয়া পাইতে পারে।
এইসব ফাইজলামি কথাবার্তা রেখা আমি জিজ্ঞেস করছি যে কতদিন যাবত সমস্যা করতেছো তোমরা?
সমস্যা আর বয়স যেরকম, আমার খারাপ খারাপ তারা খারাপ, আমি তো ভালো, আমরা তো ভালো। ওর বয়স যেমন মানে আমরা তো ভালো দিন বড় হিসাবে দিন। আর যে সময় খারাপ বয়স, যে সময়
দিমু থাপ্পড় দিমু,
ঠ্যাঙ্গ ঠ্যাঙ্গ সিকল নাকি কি আমি জানি না সঠিক। আ
এই থাপ্পড় দিমু, থাপ্পড় দিমু, হ্যাঁ মাইর দিমু।
না না
জিজ্ঞেস করছি তোমার কি মাইর দিমু?
বালাটি থাক কেমন লাগে, নাইলে আমি নির্বংশ গোষ্ঠী পুরা বংশ ধ্বংস নির্বংশ করে দিলাম। দেখ এই ঘুমা
একা এসে কথা বল। আল্লাযী ইয়াসলানা কুবরা ফালাম্মা আলকাউ কালামু সামাজিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আলাল মুফসিদিন। ফালাম্মা আলকাউ কালামু সামাজিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা ইসলাহু আলাল মুফসিদিন। ফালাম্মা আলকাউ কালামু সামাজিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা ইসলাহু আলাল মুফসিদিন। এই কি হয়েছে? এই এদিকে কথা বলো, এই আমার সাথে কথা বলো।
আরে বহ,
না না কি করতে না,
এই উঠতে দিয়ে না ভাই, এই এদিকে আমার সাথে কথা বলো।
আজ
এই যে কি সমস্যা, রুগীরে কষ্ট দাও কেন? রুগীর শরীর থেকে বের হইলে কি বলতেছে শোনো, রুগীর শরীর থেকে যদি তুমি বের হও তোমার উপরে আগুনের আযাব প্রবেশ করবে ইনশাআল্লাহ।
আমি
আল্লাহু আকবার। আমি ভালোভাবে কথা বলতেছি না? কবিরাজে তোমাদেরকে পাঠায় নাই?
কিছু কইলাম না, খারাপটি পাঠাইছে।
খারাপগুলো পাঠাইছে?
বালাজিনের বড় পিসাবের এটি বন্দি না হয়।
আচ্ছা, কতদিন যাবত আছো এই রুগীর সাথে?
রুগী লেগে আছে তিন বছর।
তিন বছর। আচ্ছা, এখন ওই যে বাকি যারা আছে তাদেরকে জিজ্ঞেস করো যে তার কি ভালো হইব নাকি মরবো, জিজ্ঞেস করো।
আমি জিগামো
হ্যাঁ তুমি জিগাও।
কলমা বাড়ি এলাম,
কি বলে?
কলমা বাড়ি এলাম
মেরে ফেলতে বলে?
না, কলমা কলমা পাঁচ কলমা।
ফার্স্ট কলম। আচ্ছা, কালিমা পড়ে মুসলিম মুসলিম হইব?
হ্যাঁ
তারা মুসলিম হইব?
হ্যাঁ মুসলমান হইব।
মুসলিম হইয়া পরে যদি ইত্রামি করে,
ইত্যা মের করতো না, পাঁচ কলমা পড়া।
আমি বলি শোনো, রোগীরে কোনো ধরনের কোনো সমস্যা তোমরা করতে পারবা না, রোগীর গায়ের মধ্যে তোমরা ঢুকতে পারবা না, রোগীরে তোমাদের বড় লোক বানাইতে হবে না, ঠিক আছে? আল্লাহ বান্দা সৃষ্টি করছে, আল্লাহ রিজিক দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে প্রত্যেকেরে, ঠিক আছে? রিজিক দিয়া পাঠাইছে, তোমাদের বড়লোক বানাইতে হবে না। যার রিজিকে যেটুকু লিখা আছে আল্লাহ সেইটুকু যে কোনো না কোনোভাবে আল্লাহ ওইগুলো পূরণ করবেই। পৃথিবীর বুকে কোনো কিছুর কোনো শক্তি নাই, ঠিক আছে, এইগুলা থেকে আটকায় রাখার জন্য, ঠিক আছে? আমার কথা তোমরা বুঝতে পারছো? তোমাদের এই রুগীকে বড়লোক বানাইতে হবে না, এই রুগীকে তোমাদের বড়লোক বানাইতে হবে না, তোমরা এই রুগীর ধারে কাছেও থাকতে পারবে না, ঠিক আছে?
বুঝতে পারছি।
এই রুগীর কোনো সমস্যা তোমাদের দেখতে হবে না। আমি তোমাদেরকে ভালোভাবে বলতেছি।
আমি খারাপ চলে যেতাম, বালারি আমাদের থাক।
তোমার নাম কি?
আমি বলছি সাইদ বিন সুলতান।
তুমি সাইদি সুলতান?
সায়েদ বিন সুলতান রেজা।
সাইদ বিন সুলতান। একশো একশো আঠারো বছর বয়স তোমার।
হ্যাঁ,
তোমার কয়টা লোক আছে?
আমার অধীনে একশো দশ,
তোমার কয়টা লোক আছে? একশো দশ।
একশো দশ আমার অধীনে।
তো তোমার অধীনে একশো দশটা লোক আছে, তো তুমি একশো দশটা লোক দিয়া কি তুমি মানে গোড়ার ঘাস কাটাও? তো এই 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 রুগীর এই রুগীর তুমি সমস্যা করো নাই, এই রুগীর গায়ের মধ্যে তুমি কেন আসছো?
মিশা দিয়ে বাঁচাইতাম আইছি, বাঁচাইতাম, বড় বিশ্বাস হয়ে গেছে, বাঁচাইতাম বাঁচাইতাম।
এ বেটা তুই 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 এ বেটা তুই কি বাজাইতে আইছস? ফাইজলামি ফাইজলামি করস তুই? তুই কি বাজাইতে আইছস? হ্যাঁ, মিথ্যা কথা, মিথ্যা কথা।
আমার কলমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিথ্যা কথা বলার জায়গা খুঁজে পাস না, তুই বাঁচাইতে আইছস বেটা? হ্যাঁ,
ধর ধর
মিথ্যা কথা কার সাথে কস?
সাপ দে।
হে আল্লাহ, সে যদি মিথ্যা কথা বলে তাহলে তার মুখটা আল্লাহ বাঁকায় দেওয়ার শক্তি দান করো। আল্লাহু আকবার। বল বল, কারে বাঁচাইতে আইছস? চিটারি করস? ওই বেটা মিথ্যা কথা কসকে? বল বল,
বেশি করে মারিলাম
কারে মেরে ফেলবি?
রুগীরে, গোষ্ঠী করে পুরা নির্বাচন করে
রুগীরে মেরে ফেলবি? <laughs> এতক্ষণে লাইনে আইছস?
দাওয়া দিয়েছি।
এতক্ষণ এতক্ষণে লাইনে আইছস? এই যে দেখ, এদিকে তাকা, এদিকে তাকা,
এ বেটা ও হ্যাঁ না হ্যাঁ অবস্থা তোরা খারাপ করে দেবে বেটা।
দেখ তোর হাত পাও দেখ অবশ করে দিতেছে। এই যে এদিকে তাকা, এই যে দেখ তোর হাত পাও দেখ কাইটা দিতাছি, দেখ।
হাত পা অবস্থা খালি।
এই যে এদিকে তাকা, তুই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা এদিকে
এ টাকা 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 আমি লাগুন জ্বালিয়ে দিব।
দেখ, দেখ তোর হাত কাইটা দিতাছি, দেখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত কাটছে,
হাত কেটে দেন হুজুর,
হাত কাটছে। হ্যাঁ,
মা গো, বন্দি নাকি?
ঠেঙ্গি কেটে দেন।
হে আল্লাহ, তার সমস্ত শক্তি আল্লাহ ধ্বংস করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা।
এই
আল্লাহু আকবার। ফালাম আলকা কালাম সামাজিতুম বিহি সিহরুন আল্লাহ সাইবুতুর হুইন আল্লাহ লা ইসলাম আলা মুফসিদিন। ফালাম আলকা কালাম সামাজিতুম বিহি সিহরুন আল্লাহ সাইবুতুর হুইন আল্লাহ। হে আল্লাহ, সমস্ত জাদু ধ্বংস করে দাও শক্তি।
এই গো, ও মা গো মা,
এদিকে কথা বলো।
আমার শক্তি কই গেছে?
কই গেছে? আহা হা হা হা, শক্তি কই গেল? অনেক শক্তি, তুমি এক লাখ একশো জনকে শোয়াই ফেলতে পারবা। একটু আগে ডায়লগ মারছো আয়সা, কই গেছে তোমার শক্তি? আহা হা, কই গেছে? হ্যাঁ, মস্তানি করস বেটা। এই
শক্তি নাই,
শক্তি নাই।
একেবারে মাইরিলাম।
এই যে দেখ, এই দেখ,
কিছু কিছু কিছু।
হে আল্লাহ, সে যখন শক্তি দেখাইতে চাবে, রুগীর কোনো কষ্ট দিবে, তখন যেন তার উপরে যেন আল্লাহ তীব্র আগুনের যন্ত্রণা প্রবেশ করে। আল্লাহু আকবার।
আরে বেটা তোর তো ইয়ারে শক্তি কি থাকবো, বেদবি করলে থাকবো
আমার শক্তি নাই।
এই এই শোন শোন শোন, এই এদিকে কথা শোন ভাই, ক্যামেরাটা একটু এদিকে ধরেন, দেখা যায় না ওরে।
বালিশ পিছিয়ে বালিশ দিছে হুজুর আরাম করার লাই, শয়তানের বাচ্চা।
শোনো, এখন তোমাদেরকে কবিরাজে পাঠাইছে নাকি?
এরকম খাও
এরকম হবে না।
বুঝলি নাকি?
এই আমার কথা শোনো, এদিকে তাকাও, এই উপরে তাকাও, এই আমার দিকে তাকাও। এখন বলো, তোমরা কি ভালোভাবে চলে যাবা নাকি সবাই মেরে ফেলবো বলো?
এখন শুনে যাম,
কে কিভাবে আমি
মাইরালাম, মাইরা আমি পড়া দিকে মাইরালাম। আমার আমি কি মাইরালাম মাইরালাম মাইরালাম, এটি খারাপ, এটি খারাপ, এটি এটি খারাপ, এটি মাইরালাম, এ পুরো মাইরালাম, পুরো পুরো গোষ্ঠীটা ধ্বংস করে দিলাম।
হ্যাঁ
আমরা আমরা রাখতে লাভ নাই, জবা করে দেন, আল্লাহু আকবার, জবা করে দেন, জবা করে দেন, পুরা জবা করে দেন, জবা করে দেন, আপনার সামনে জবা করে দেন, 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 জবা করে দেন,
মেরে ফেলবো?
এইটা করে আমি এটা কি
জবা করে দেন।
তোমার নাম কি?
কইলাম সাইদ বিন সুলতানের আমার দল, আমি কি খারাপ?
আচ্ছা, জব কয়জনরা মেরে দিতাম, বাকি যারা আছে তাদেরকে মেরে ফেলতাম।
মায়ের না মানলে ভালো হয়, এটি মুসলমান তো। আমার নামাজ নামাজ রাখ দে, আজ পারতে নামাজ আর ফার হইতো না, করা দেয় আজ পারতে পারে নামাজ পড়তো না।
আচ্ছা, আর আর ওই যে এই যে এই রুগীর কি কি সমস্যা করছো এটা বলো। আমি আগে রুগীর সমস্যাগুলো কাইটা নিই, কি কি সমস্যা করছো, এই আবল তাবল কথাবার্তা এগুলো কি বলায়?
যদি খারাপ, যদি ভালো এটি সাইডা দেন না, যদি যেটি ভালো এটি সাইডা দেন না, যেটি খারাপ এটি মাইরালাম, জবা করে দেন,
আচ্ছা শোনো, এটা বলো যে ওই এই এই রুগীরে দিয়ে আবল তাবল কাজকর্ম, ওই যে এই যে মানে এইগুলা কে বলতো যে তোরে এই মানে নদীর মধ্যে পানির মধ্যে চোপা দিয়া ধর্ম, এইগুলা কথাবার্তা কে বলতো, কে বলাইতো রুগীরে দিয়া?
এটা আমার অধীনে থাক। এই রুগীর এই রুগী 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 কোন খুব জ্ঞানী।
আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলো।
আমি ইচ্ছা করলে এনে দিচ্ছি এই এই যে এই যে আমি আমার সঙ্গে থাকুন, আপনার কথা না এখন হইতো না, আমার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ কন্ট্রোল এমন কন্ট্রোল এমন শেষ।
জিজ্ঞেস করছি এই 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 কথাগুলা, এই কথা শোনো শোনো, এই রুগীরে দিয়া, এই আমার কথা শোনো, রুগীরে দিয়া এইসব কথাবার্তা কে বলাই তো?
আমি এই এখন তো কন্ট্রোল আর আইতো না, সুখ দিছি না
এই বেটা কি জিজ্ঞেস করছি?
স্যার, আমার সুখ দিকে ফলো করে চার দিন সুলতান, পাঁচ দিন চার দিন সুলতান।
জিজ্ঞেস করছি রুগীরে দিয়ে এইসব কথাবার্তা কে বলাই তো? উল্টা পাল্টা কথাবার্তা বলাই।
ডায়েরি ডায়েরি নাম লেখা আছে, কয়জনের নাম ডায়েরিটা লেখা গেছি, কয়জন নাম দেয় দিই।
এই যে থাপ্পড় দিমু, এই
হুজুরের কাছে আছে
রোগীর মা আমারে গিলাইতে যায়
এই কি জিজ্ঞেস করছি?
আর কি না,
জিজ্ঞেস করছি রুগীরে দিয়ে উল্টা পাল্টা কথাবার্তা কে বলায়, এগুলা কে বলায়?
মা বার মাত্র যায় হুজুর।
তাবিজ করছে, তাবিজ।
কয়টা তাবিজ আছে?
ইস, আমার শক্তি কাটাতে পারতাছি না।
এই কয়টা তাবিজ আছে?
ছয়টা ছয়টা
ছয়টা।
হ্যাঁ,
দেখ আমি ছয়টা নষ্ট করতেছি, নষ্ট হইলে পরে বলবি, কোনো কথাবার্তা বলবি না, চুপচাপ থাক।
গজাল আছে, ভালো গজাল আছে, ভালো গজাল আছে, ভালো মনে গজাল আছে,
হ্যাঁ ভাই কি বলছে আমি বুঝি নাই কথাটা।
নষ্ট করে নেবে, নষ্ট করে দিতে না।
ভালো গজাল আছে। আর নতুন এই ঘরে, এই ঘরে তাবিজ আছে দুইটা, এই বড় ঘরে তাবিজ আছে। আমি আমি দিদাই থাকুন কোন কোন জায়গায় তাবিজ,
এই দাঁড়াও, এই মোট, এই শোনো, মোট কয়টা তাবিজ আছে এটা বলো।
মোট নয়টা তাবিজ।
এই রুগীর মোট নয়টা তাবিজ করা আছে,
গজাল আছে, গজাল গজাল আছে দুইটা, একটা হলো গজাল, গজাল
গজাল আছে মানে মাটির মধ্যে ঢুকাইছে পেরেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গজাল ঢোকাইছি মনে হয়।
দুইটা গজাল। আচ্ছা আর তাবিজ আছে কয়টা?
তাবিজ আছে নয়টা।
নয়টা। আচ্ছা দেখো নয়টা তাবিজ আর এই দুইটা গজাল দেখো আমি নষ্ট করে দিতেছি, ঠিক আছে? নষ্ট হইলে পরে আমার বলবা, ঠিক আছে?
বুঝছি তুই ভালো হইবি না, তোর মাইরাই ফেলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর সাথে আল্লাহ যত জিন আছে, জাদু টোনা বান কুফরি কালাম, যত তাবিজ আছে পেরেক সহ যেগুলো আছে বাড়ির মধ্যে এবং এর সাথে যে কজন আছে সবাইকে আল্লাহ হত্যা করার শক্তি দান করো। আল্লাহু আকবার।
হয়েছে না? হয়েছে নি?
এখন কান্দস কে? এই কান্তাসস কে? এতক্ষণ ভালোভাবে কথা বলি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবাল্লাহি আল্লাযী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। গায়ের মধ্যে সমস্ত স্টিল ধ্বংস করে আল্লাহকে হত্যা করার শক্তি দান করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিওয়াজহিল্লাহিল কারীম ওয়া বিকালিমাতিল্লাহি তাম্মাতি লা ইউজাযিহুন্না বারাউনা ফাজর মিন শাররি মা যারা মিনাস সামাই ওয়া শাররি মা ইয়াখরুজু ফিহা ওয়া শাররি মা যারা ফিল আরদি ওয়া শাররি মা ইয়াখরুজু মিনহা মিন ফিতনাতিল লাইলি ওয়ান নাহার মিন তুরকিল লাইলি ওয়ান নাহার ইল্লা তারিকান তুরকি খাইরি ইয়া রহমান।
নাম স্যার।
আল্লাহু আকবার। ওর গলার মধ্যে এই যে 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 হাতটা নিচ্ছেন না, এইভাবে পুজ দিবেন, যেমনি আমরা মুরগি জবাই করি না, এটা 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 ধরেন ছুরি, ঠিক আছে, গলার মধ্যে পুজ দেন, আল্লাহু আকবার বইলা গলার মধ্যে, হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পুজ দেন তিন চারটা, জোরে পুজ দেন, জোরে পুজ দেন ভালো করে, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ কইরা।
ধরতে বলেন আরেকজনটা, ধরতে বলেন সাথে, ভালো করে পুজ দেন। মোবাইলটা একজন ধরেন, তার দিকে ধরেন, আমি তো দেখতে পাইতেছি না। হ্যাঁ ভালো করে পোজ দেন, আল্লাহু আকবার বলে পোজ দেন। ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা। ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা।
আমার যেটা
এক গ্লাস পানি আনতে বলেন তো।
কথা কেন, কথা কেন।
এক গ্লাস পানি আনতে বলেন।
পানি আনেন, কাছে গ্লাস নাই।
কাঁচা গ্লাস আছে, কাঁচা গ্লাস দেন তো।
এই তুই পানিটা ধরস না, সামনে রাখ। আনছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই পানিটা ডান হাতে ওর মুখের মধ্যে ছিটা দেন, ভালো করে জাপটা দেন।
ডাইন হাত, ডাইন হাত, কত ডাইন হাত কোনটা?
বাত না লাগে,
এইভাবে না, পানি এইভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে জোরে জাপটা দেন। পানি জাপটা দেওয়া বুঝেন না?
জোরে সেরা ভিতরে মার, সেরা সেরা বাস, ওর মার তিনবার বাস।
না লাগে।
বাকি পানি ওরে খাওয়াই দেন, খাইতে বলেন।
আর এদিকে যার পানি খা, আমি তো পানি খাইবি গরুর মতন। এক মিনিটে শেষ,
যাস না,
শেষ হয়নি।
যা যা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে এই এতক্ষণ আপনি ওই যে কি বলছেন, কি এর এই ঘরের মধ্যে তাবিজ, ওইখানে তাবিজ, ওইখানে তাবিজ, এগুলা বলছেন, বলতে পারেন?
না ভুলে গেছি।
কিছু বলেন নাই?
না না ভুলে গেছি।
ও ভুলে গেছেন গা? ও আচ্ছা। আবার ওই যে আপনি এটা বলছেন যে এই আপনি বলে বড় লোক বানাইবো কেটা আপনারে, ঠিক আছে, বড় লোক বানায় যাইবো গা, এগুলো বলছেন, বলতে পারেন না?
না না ভুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা শোনেন, আপনার সাথে অনেকগুলা দুষ্ট খারাপ জিন ছিল, আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে, কোরআনের আয়াতের মাধ্যমে এইগুলাকে আপনার মেরে ফেলছে আর কি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বেন, তিন কুল পড়বেন, গায়ের মধ্যে ফু দিবেন, ঠিক আছে? আর যদি কোনো ধরনের কোনো শরীর খারাপ লাগে তাহলে আমাকে জানাইবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই।
জাযাকাল্লাহ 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 জাযাকাল্লাহ।